চেষ্টা করছি এক শাসন ব্যবস্থা মানে হলো একজন সুপ্রিম লিডার থাকবে একজন সুপ্রিম লিডার থাকবেন উনি সব কিছু জবাব তার ঊর্ধ্বে এবং সেখানে উনি ভোট করলেও করতে পারেন নাম কান না করলেও থাকবেন উনি এটা হল একদলীয় এবং তারপরে যারা নির্বাচিত হবে ওনার অনুমতি নিয়ে নির্বাচিত করতে হবে যদি সঠিক সঠিক নির্বাচন হয় তাহলে তারা প্রথম আনুগত্য হবে সুপ্রিম লিডারের কাছে তারপরে আনুগত্য হবে জনগণের কাছে কিন্তু যদি সেই নির্বাচন কার্যবী নির্বাচন হয় তাহলে তার প্রথম আনুগত্য থাকবে সুপ্রিম লিডারের কাছে দ্বিতীয় আনুগত্য থাকবে সুপ্রিম লিডারের কাছে এই ধরনের একটি সিস্টেম তৈরি করার জন্য আওয়ামী লীগ কাজ করছে তারা আমাদের মতো দলকে গৃহপালিত বিরোধী দল যদি আমরা হতে চাই তাহলে তাদের কোনো আপত্তি নাই কাদের সবকে বিশ্বাস করি না উনি গৃহপালিত হতে রাজি হবেন না কাজেই পচা সরা মরা এগুলোকে নিয়ে আবর্জনা নিয়ে ওনারা গৃহপালিত বিরোধী দল তৈরি করার চেষ্টা করছেন এবং সেখানে তবের মধ্যে গাছ মাটির ভিতরে যার শিকড় নেই সেই সমস্ত দলকে ওনারা সামনে রাখবেন কিন্তু একটা কথা আপনাদের বলতে চাই যারা এই সব দলের দিকে যান তাদের পরিণতি কি হয়েছে এবার ইলেকশনে দেখেছেন কিংস পার্টিগুলো কি হয়েছে এগুলো তো কথা ছিল গৃহপালিত বিরোধী হবে। তাদের অবস্থান কি চোদ্দ দলীয় জোটের কি অবস্থান আর যারা মিত্র ছিলেন আওয়ামী লীগের গৃহপালিত মিত্র সেই মিত্রদের কি অবস্থা হয়েছে তারা হারিয়ে গেছে কাজে সত্যিকার অর্থে জনগণের উপর ভরসা রেখে রাজনীতি করতে হবে এবং সেই রাজনীতিতে সামনের দিকে যে কথাটা আমি বললাম সংসদে বলেছি কোনো রাজনৈতিক দল টিকবে আমি এত বিশাল নেতা আমি নির্বাচনে না গেলে নাকি দেশের ভবিষ্যতেই চেঞ্জ হয়ে যেত আমি নিজেকে এত বড় নেতা মনে করি না মানুষ স্পষ্টভাষা বলতে চাই আমি নির্বাচনে যাই আর না যাই নির্বাচন গ্রহণযোগ্য হোক আর না হোক যে পরিস্থিতিতে এখন আছে এখন গ্রহণযোগ্য হয় নাই সেই রকমই থাকতো এবং এইরকমই দেশ চলতো এইভাবেই সরকার চলতো কাজেই আমাকে দোষ দিয়ে নিজের দোষ থাকার চেষ্টা করবেন না বিএনপি যে আমার দিন রাত আমি বেঈমান আমি গেলাম জন্যই নির্বাচন হলো আমি না গেলেই নির্বাচন ভণ্ডুল হয়ে যেত তারা আবার ক্ষমতা আসতো ইত্যাদি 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 এগুলো হলো নিজেদের দোষ ঢাকার জন্য আমার কাছে দোষ দেওয়া তো যেটা বলেছিলাম সংসদে আমি বলেছি যে নির্বাচন ভালো হয় নাই সংসদে আমি বলেছি এই পরিস্থিতিতে সামনের দিকে কোনো দল রাজনৈতিক দল হিসেবে টিকতে পারবে না আমাদেরকে তারা কোনো স্পেস এখনো দিচ্ছে না আমরা নির্বাচনে যাচ্ছি নিয়মতান্ত্রিক পথে আন্দোলন করার চেষ্টা করছি সরকারের বিরুদ্ধে কথা বলছি ভোট দেওয়ার চেষ্টা করছি আমাদেরকে কোনোখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না ভোটও দেওয়া হচ্ছে না আমাদের জিরো করে দেওয়ার চেষ্টা করছে আগে জানিয়েছি আমি নির্বাচনে যাব না সতেরো তারিখে সকালে আমি নির্বাচন থেকে সরে আসার জন্য আমি সমস্ত প্রস্তুতি নিয়েছিলাম চাপ আসলো সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রত্যক্ষটা আমি ডিটেলভাবে বলবো না সেটা আপনারা বুঝে নেবেন পরোক্ষ চাপ হলো যে যদি আমি নির্বাচনে না যাই তাও নির্বাচন হবে এবং নির্বাচনে জাতীয় পার্টিকে নিয়ে যাওয়া হবে আমার নেতৃত্বে নয় বা আমার সঙ্গে যারা থাকবেন তাদের নেতৃত্ব নয় যারা থাকবেন না তাদের নেতৃত্বে না হবে এবং সেটাতে আমাদের আলাপ আলোচনা করে আমরা যেটা বুঝলাম তাতে আমাদের দল গৃহপালিত বিরোধী হিসেবে নির্বাচনে কন্টেস্ট করে তারা রাজনৈতিকভাবে হারিয়ে যাবে এবং আমরা আমাদের রাজনৈতিক মঞ্চ হারাবো যাতে করে ভবিষ্যতে আমরা দেশ ও জাতির জন্য কিছু করতে পারবো না সেই প্রেক্ষিতে আমরা নির্বাচনে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই তখন আমি বলেছিলাম আরও দশ থেকে পনেরোটা আমাদেরকে নৌকা মার্কা উঠিয়ে দিন এবং আমাদেরকে নিশ্চিত করুন যে সব জায়গায় নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ কিন্তু আমরা নির্বাচনের জন্য আমরা আপনাদের থেকে দরখাস্ত চাইলাম আপনার সিলেকশন করলাম আমরা নমিনেশন দিলাম আপনারা সাবমিট করলেন ডেট চলে গেল আমরা মাঠে প্রার্থী চলে আসলো এই ওগুলোকে ঠিক করো না কেন না না এইভাবে চলানো না কথা শুনতে হবে কথা বলবে না প্লিজ তারপরে তখন পর্যন্ত আমাদের দর কষাকষির ফলাফল শূন্য শুধু একটা দিন আমাদের বাকি থাকলো ষোলোই ডিসেম্বর ষোলোই ষোলোই ডিসেম্বর সতেরোই না করলে না ষোলোই ডিসেম্বর রাত্রে আমাদেরকে ছাব্বিশটার একটা তালিকা দেওয়া হলো যে তালিকায় আমাদের একে পর্যন্ত নিবশেষের সময় একশো বা একশো তালিকা সত্তর তালিকা চল্লিশ তালিকা পঞ্চাশ তালিকা প্রায়োরিটি বেসিসে বিভিন্নভাবে দিয়েছিলাম নাও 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 যাও তারা আমাদেরকে কোনো দর পাশা করি তেমন কোনো সুযোগ সুবিধা দেন নাই এবং আমরা নির্বাচনের সময় হলো আমরা নেতৃবৃন্দ বসলাম যে আমরা নির্বাচনে তখন যাব কি বাদ দিয়ে দেবো প্রশ্ন আসলো আমাদের দল আন্দোলনে নেই আমাদের দল নির্বাচনে যদি না যাই ভবিষ্যতে দলকে টিকিয়ে রাখা সম্ভব হবে কিনা তখন যেটা হলো নির্বাচনের আমাদের মধ্যে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই আমার ব্যক্তিগত অনুভূতি থেকে বলছি আমরা এতদিন পর্যন্ত নিয়মতান্ত্রিক রাজনীতি করেছি তার অর্থ রাজনীতি করব গলায় মালা নেওয়ার জন্য না হলে মালা থাকবে না অথবা রাজনীতি করব। না কিন্তু এখনকার রাজনৈতিক চরিত্র পরিবর্তন হওয়া শুরু করেছে এটা আমি লাস্টের দিকে সম্ভব হলে বলবো সেটা হলো এখন নির্বাচন আপনি যদি রাজনীতিতে টিকতে চান তাহলে গলায় মালা নেবেন অথবা ফাঁসির রশি গলায় নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন এই নির্বাচন এই ধরনের রাজনীতির দিকে দেশ এগিয়ে যাচ্ছে যাই হোক আমরা সেই পর্যন্ত প্রস্তুত ছিলাম না কাজে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম নির্বাচনে যাওয়ার জন্য এগুলোর কোনো বলার না করে নিজের ইচ্ছায় যেখানে যেখানে আমাদের ওখান থেকে কিছু নিয়েছে যেখানে যার যেরকম ভাবে মনে হয়েছে তার ছাব্বিশটা তালিকা এবং পরিষ্কার বলে দিল জাতীয় পার্টির ক্যান্ডিডেটের পক্ষে আমরা উদ্ধ করলাম সেখানে জাতীয় পার্টির ক্যান্ডিডেট ছাড়াও আওয়ামী লীগের আরো ক্যান্ডিডেট ছিলেন বেশিরভাগ জায়গায় শুধু দুটো জায়গায় ছাড়াও নয় এবং শক্তিশালী ক্যান্ডিডেট ছিল আওয়ামী এবং অন্যান্য দলের ক্যান্ডিডেট ছিল এবং অনেক ক্ষেত্রেই স্পষ্ট আমরা বুঝতে পেরেছিলাম যেটা হয় আওয়ামী লীগের লোককে জেতানোর জন্য অথবা তাদের নির্বাচিত আরেকজন আওয়ামী লীগের বাইরের লোককে নির্বাচনের জন্য তারা এই তালিকা করেছে সেই ছাব্বিশটা তালিকা দিয়ে প্রচার করা হলো যে জাতীয় পার্টিকে ছাড় দেওয়া হয়েছে বাস্তবে কোনো ছাড় দেওয়া হয় নাই এবং তারা বলেছিলেন যে নির্বাচন আমরা বলছি নির্বাচনে আসবো দল কষাকুচির মূল একটা কথা ছিল আমি বলতে বলে গেছি যে এই দল কষাকুচি না করার কথা ছিল যে আমরা নির্বাচনে আসবো নির্বাচন আবার হতে হবে নির্বাচনে প্রশাসন দলীয় কর্মীর মতো ব্যবহার করবে না আইন রক্ষাকারী বাহিনী এবং নির্বাচনের সঙ্গে জড়িত ব্যক্তিরা দলীয় কর্মীর মতো কাজ করবে না তারা বলেছিলেন আমরা একটাই শুধু সুবিধা দিতে পারি আমাদের নৌক্রামারকে বা আমাদের দলীয় প্রতীক থাকবে না তাহলে দলীয়করণ হবে না আমরা বাকিটা নিশ্চিত করব আমি এই কথাতে কনভিন্স ছিলাম না তথাপি আমরা রিস্ক নিতে চেয়েছিলাম কিন্তু ছাব্বিশটা তালিকা দেওয়ার পরে আমি বলেছি আমাদের অন্ততপক্ষে রানিং এমপি সহ আরও দশ পনেরো জন খুব ভালো ক্যান্ডিডেট আছে যারা ফেয়ার নির্বাচনে পাশ করতে পারবে তাদের তালিকাও নাম ঢোকাতে হবে না হলে ষোলো তারিখে আমি রাতে সিদ্ধান্ত নিয়েছি সবাইকে জানিয়েছি আমি নির্বাচনে যাব না সতেরো তারিখে সকালে আমি নির্বাচন থেকে সরে আসার জন্য আমি তারা আমাকে কথা দিয়েছিলেন যে সেটা তারা করবেন এবং করতে গিয়ে এক পর্যায়ে শুধু আমার স্ত্রীটা দিয়ে বললেন যে বাকিগুলো প্রসেসে আছে ঠিক আছে এবং বাইরে প্রচার করা হলো যে আমি আমার স্ত্রীর মনোনয়নের জন্য আমি নির্বাচনে এসেছি আমি দলকে বিক্রি করে আমি স্ত্রীর মনোনয়নের জন্য এসেছি সে সময় একই সঙ্গে ঢাকার আরো কয়েকটা সেন্টার আসনের জন্য আমি তখন দাবি করেছিলাম এবং সঙ্গে সঙ্গে বলেছিলাম বাকি এবং তারা আমাকে কথা দিয়েছিলেন এবং তখনও কথা দিয়েছিলেন সেদিন সত্তর তারিখ যে তারা চেষ্টা করবেন পরবর্তীকালে যখন হয়নি তখন তারা বলেছিলেন আমরা দায়িত্ব নিচ্ছি এগুলো জায়গায় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে অস্ত্র এবং অর্থ দিয়ে যে যেভাবে পেরেছে সেখানে প্রশাসন থেকে শুরু করে সমস্ত মানুষকে কিনে যারা জিততে পেরেছে তাই জিতেছে এবং একখানে ছিল এই মারামারির ভিতরেও সরকারের নির্দেশনামূলক যে লোককে পাশ করানোর কথা তাকেই পাশ করে দেওয়া হয়েছে এই তিন ধরনের নির্বাচন হয়েছে সেইখানে আমাদের বেশিরভাগ যারা আমরা আশা করেছিলাম তারা জিততে পারেননি এবং সেখানে প্রশ্ন এসছে যে আমার কি দোষ পাওয়া গেল একটা হলো আমি পয়সা নিয়ে তাদেরকে পয়সা দেয়নি আর একটা হলো যে আমি ঘুরে ঘুরে সমস্ত থেকে ক্যাম্পেইন করিনি প্রাইম মিনিস্টার যেমন করেছেন আমাকে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে তুলনা করা হয়েছে উনি যেটা করেছেন আমারও সেটা করার দরকার ছিল এখন প্রশ্ন আসলো আমি আমার স্ত্রীর জন্য দল বিক্রি করে দিয়েছি আমি এটা কথা বলতে চাই যেটা আগে কোনো সময় বলিনি উত্তরে আমি বসবাস করি তিরিশ বছরের বেশি সময় থেকে এবং সম্পূর্ণ সময়টা আমি উত্তরা যখন থাকতাম তখন আমি রাজনীতি করতাম আমি এমপি ছিলাম মন্ত্রী ছিলাম উত্তরা থেকে সমস্ত দলের লোক আমাকে চিন্ত আমি রাস্তায় হেঁটে গেলে আমি দুই সালে উত্তরা থেকে নির্বাচন করার জন্য ইলেকশন ক্যাম্পেইন পর্যন্ত করেছিলাম তার আগেও আমি ইলেকশন করার চেষ্টা করেছিলাম এবং উত্তরাতে আমি মনে করেছিলাম এখানে আমার একটা ভালো গ্রহণযোগ্যতা আছে আমি দুই সালে যখন ঘোষণা করেছিলাম আমি নির্বাচন করবো এখান থেকে রাস্তার লোকজন দোকানদাররা দাঁড়িয়ে আমাকে অভিনন্দন জানিয়েছিল আমি যেতে হেঁটে গেলে লোকে রাস্তার লোক জমে যেত আমি মনে করেছিলাম এই জায়গাটায় আমাদের একটা ভালো ভালো জনসমর্থন আছে এবং আমার ওয়াইফ দীর্ঘদিন থেকে ওখানে বিশ পঁচিশ বছর থেকে কালচারাল অ্যাক্টিভিস্টে হিসেবে উত্তরে পরিচিত আমার ওয়াইফ এবং কালচারাল অ্যাক্টিভিস্টে পরিচিত ছিল ফলে আমি মনে করছি এই সিটটা আমি যদি ধরতে পারি তাহলে আর একটা আমার স্ত্রীর জন্য শুধু আমি এই উত্তর আসনটা নিতে চাই নাই আরেকটা কথা বলা হয়েছে আমার যেটা পরবর্তীকালে আমি দয়েশ ভেলি এবং তাদের থেকে শুনলাম যে আমাদের লোকরা বলেছে যে আমার স্ত্রীকে হঠাৎ করে এনে আমি একেবারেই প্রেসিডেন্ট মেম্বার বানিয়ে দিয়েছি আমার স্ত্রী দুই হাজার দশ সালে ষোলোই জুন আমার নেতা আলা হোসেন মাহমাদের সাদের চিঠির প্রেক্ষিতে ভাইস চেয়ারম্যান হিসেবে দলে যোগদান করেছেন দুই হাজার দশ সালে তারপর থেকে এই দলে ছিলেন আমি আসার পরে বেশি করে অ্যাক্টিভ করেছি তাকে দুটো কারণে একটা হলো লালমনিরহাটে আমার কনস্টিটিউসি ছিল সেখানে আমি যেতে পারি নাই সেখানে আমার ওয়াইফ সেখানকার কমিটি করেছে সব সফলভাবে জেলার একটা কাউন্সিল করে সেখানে কমিটি করে এবং আমাদের দলের সাংস্কৃতিক পার্টি যেটা কোনো সময় সেমন কার্যকর ছিল না সেটাকে সে কার্যকর করেছে তার প্রেক্ষিতেই তাকে আমি আমি নয় আমাদের সঙ্গে যারা সিনিয়র নেতা ছিলেন তারা তাকে প্রমোশন দিয়ে প্রেসিডেন্ট মেম্বার করেছেন কাজে এই কথাটা বলা হয় এটা সঠিক নয় এটা আপনাদেরকে জানার দরকার ছিল এবং এটা ব্যাপকভাবে প্রচনা করা হয়েছে আরেকটা একটা হলো যে আমি উত্তরা আসন নেওয়ার পরে আমার যে লালমনিয়ার টি নামার আসন যে আসন থেকে আমি এমপি হয়েছিলাম দশ টাইম এবং আগের দুই তিনবার হয়েছি সেই আসন থেকে আমাদের নৌকা মার্কা ক্যান্ডিডেট উদ্যোগ করা হয় নাই বন্ধ করা হয়েছে সেটা পরবর্তীকালে আমি জানতে পারলাম সেখানে প্রচার করা হয়েছে যে সিলেটের আতিকের আসনের বিনিময়ে আমি আমার আসনে এটাও একটা প্রচারণা মিথ্যা প্রচারণা শুধু আমাকে ছোট করার জন্য এটা যাদেরকে হিসাব আছে তারা এটা বলতে পারে আমাকে ধ্বংস করা মানে জাতীয় পার্টিকে ধ্বংস করা আমি যে জাতীয় পার্টির চেয়ারম্যান আমার ভাবমূর্তিক্ষুণ্ণ মানে জাতীয় পার্টির ভাবমূর্তি কুণ্ণ এবং সেটা করার চেষ্টা করা হয়েছে যাই হোক পরবর্তীকালে যখন আমরা নির্বাচনে যাওয়ার মনস্ত নিয়েছি নির্বাচন যাব করব তখন আমি নির্বাচন যাতে ভালো করে করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু এই যে তাদের প্রচারণা ছাব্বিশটা সিটে ছাড় দেওয়া হয়েছে এটা জনমনে যেমন বিভ্রান্তি সৃষ্টি করেছে আমাদের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে এই ছাব্বিশটা যারা ছিলেন তারা মনে করেছেন যে আমরা হয়তো জিতে যেতে পারি আগে যেমন দু হাজার আঠারো হয়েছে কোনো কষ্ট না করলে হয়তো জিতবো এটি তারা গা লাগাননি আমি বারংবার কিন্তু বলেছিলাম যে এখানে কিন্তু ছাড় হয় নাই আওয়ামী লীগের ক্যান্ডিডেট আছে তারা জিততে পারে সরকার কোনো রকম সেরকম ফেয়ার করবে কিনা আমরা জানি না তোমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে তথাপিও অনেকে বুঝতে পারেননি অথবা পেয়েও কিছু করতে পারেননি আর সেকেন্ড ছিল যে বাইরে প্রচলনা হয়েছে দল বিক্রি হয়ে গেছে কাদের স্বাদ দুশো কোটি টাকা পেয়ে গেছেন তিনশো কোটি টাকা আমাদেরকে টাকা আমাদের তো জিতার কোনো সম্ভাবনা নাই যেহেতু ছাব্বিশটা আসনের মধ্যে আমরা পাইনি টাকার ভাগ চাই আমাকে দিন রাত আমার নামে যখন আমার কথা বলে বেড়াচ্ছে এটা আমাকে শুনতে হয়েছে জন্য বললাম আমি কে করেছেন না করেছে জানি না ব্যাপকভাবে এগুলো করা হয়েছে যাই হোক নির্বাচন যখন হয়ে গেল নির্বাচন কী হয়েছে কেমন করে হয়েছে এগুলো আপনারা সবাই দেখেছেন আপনাদের থেকে নিয়ে আমি কথা বলেছিলাম নির্বাচন তিন প্রকারে হয়েছে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন তবে অংশগ্রহণমূলক হয়নি দুই একটি সিটে সেটাও সরকারের ইচ্ছা হয়েছে একটি নির্বাচনে যে ফ্রি স্টাইল আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করেছি কেন মু বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে যদি আমাকে তুলনা করা যায় নির্বাচন ক্যাম্পেনে যেখানে রাষ্ট্রীয় সকল ক্ষমতা এবং সকল সম্পদ এককভাবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখন হ বললে উনি যদি হ বলে বাংলাদেশের প্রেক্ষিতে যাবেন কিভাবে যাবেন তার সঙ্গে আমি কম্পিটিশন করব এটা আমাদের অনেক লোকরা বলেছেন আমাকে ক্রিটিসাইজ করেছেন আমার মনে হলো আমার এক বন্ধু বলেছিলেন যে এই ক্রিটিসাইজ হচ্ছে আপনাকে যদি বলতো মাননীয় প্রধানমন্ত্রীর পোশাক আশাক ইত্যাদি ফলো করে আপনি করেন তাহলে হয়তো ভালো হতো তবে ওটা আমার জন্য কঠিন হতো ওই পোশাক আশাক পরে তো আর আমার মুখে করা সম্ভব যাই হোক তথাপি আমি আমার নির্বাচনী এলাকার আশেপাশে যেখানে মানুষে চেয়েছে সেখানে আমি নির্বাচনী ক্যাম্পেইন করেছি যেখানে মানুষে বলেছে যে আপনারা আসা দরকার আমি এই নির্বাচনের ভিতরে গেছি যেখানে সকাল থেকে রাত পর্যন্ত আমাকে একশো জন টেলিফোন করেছে টাকা দেন টাকা দেন টাকা দেন এবং দিন রাত আপনার দল বিক্রি করে দিলেন এটা করলেন ফেসবুকে অকথ অশ্লীর কথা আমার নামে প্রচার করা হচ্ছে এবং আর কথা হলো পরবর্তীকালে নির্বাচনে কেন গেলাম কারণ আমি লিডার লিডার অফ কে হবে আপনারা জানতেন নির্বাচনের পর যদি আমি জিতেও থাকি আমি নির্বাচন লিডার অফ দি অপোজিশন কে হবে এটা নিয়ে তো বাংলাদেশে দুই তিন মাস গবেষণাই চলছে যতক্ষণ না হয় যদিও আইনগতভাবে আমারই হওয়ার কথা এবং নির্বাচনে আমি যদি জানতামই লিডার অফ দ্য অপোজিশন হব তাহলে তো অন্য কথা ছিল আমি তো কেউই জানতো না বাংলাদেশ এটাও প্রচার করা হয়েছে এবং এটাও বলি আপনাকে আমি ডেপুটি লিডার অফ দ্য অপোজিশন হয়েছিলাম এবং আমাকে ডেপুটি লিডার অফ দ্য অপোজিশান থেকে নামিয়েও দেওয়া হয়েছিল কেননা আমি গৃহপালিত বিরোধী দল হতে রাজি না ভবিষ্যতে কী হবে আমি জানি ওই অভিজ্ঞতা আমার আছে কাজে ওই লোভ লালসার জন্য আমি করি নাই এখন নির্বাচনের পরবর্তীকালে আমি যেটা বললাম দলের মধ্যে ওই একটা কথা টাকা বিক্রি হয়েছে টাকার ভাগ পেলাম না এটা নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করা তারপরে আমরা নাকি সাগরে ফেলে দিয়েছি আমি তাদেরকে নির্বাচনের মনোনয়ন নিয়ে কোনো বাণিজ্য হয় নাই এটাও কথা উঠেছে মনোনয়ন বোর্ডে সিনিয়র সমস্ত নেতাকে রাখা হয়েছে যে চেয়েছে তাকে রাখা হয়েছে এবং সেই জেলা যে যে প্রধান ছিলেন জেলা সভাপতি অথবা আহ্বায়ক তাকেও রাখা হয়েছিল এবং আমি তাদের মতামতের ভিত্তিতে সমস্ত মনোনয়ন দিয়েছি কোনো মনোনয়ন আমি নিজের ইচ্ছায় দেই নাই কাজে মনোনয়ন বাণিজ্যের প্রশ্ন আসে না কিন্তু সেগুলো প্রচার করা হয়েছে আমার নেগেস্টে দুর্নীতি দমন কমিশন মামলা দেওয়া হবে আমি কোটি কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করেছি আর সরকারের কাছে দুইশো কোটি টাকা খেয়ে মেরে দিয়েছি পার্টিকে বিক্রি করে এবং পার্টির লোককে জবাই করেছে মাঠে ছেড়ে দিয়ে দবাই করেছে কোন লোককে আমি জোর করে ছেড়ে দেই নাই কোনো পয়সা দেবো এই কথা কোনো ক্যান্ডিডেটকে বলি নাই সমস্ত ক্যান্ডিডেটকে আমি জিজ্ঞাসা করেছি তোমাদেরকেই ইলেকশন করার মতো অর্থ আছে সবাই বলেছে এবং তারা ইলেকশনে আমাদের এখান থেকে একবার টাকা চেয়ে যে ওখানে গিয়ে ওখানকার ক্যান্ডিডেটদের সঙ্গে দর কষাকষি করেছেন এটা আমাকে ওখানকার ক্যান্ডিডেটরা বলেছেন আমরা ইলেকশন করেছি এর আগে দুই এক পর্যন্ত দুই হাজার ছিয়ানব্বই দুই হাজার এক একানব্বই একক নির্বাচন করেছে সে সময়ও আমরা জানতাম চল্লিশ থেকে পঞ্চাশ জন আমরা জাতীয় পার্টির ক্যান্ডিডেট ফাইট করতে পারবে আর বাকিরা বাকিদেরকে আমরা আমির শাসককে জিজ্ঞেস করেছেন বাকিদেরকে কেন দিচ্ছেন বলে আরো পোস্টার লাগায় ঘোরাঘুরি করবে জাতীয় পার্টির নামটা থাকবে এবার আমরা সেটাই আশা করেছিলাম কিন্তু ওনারা পোস্টারও লাগান নাই ওনারা কাজের মধ্যে অনেকে করেছেন প্রকাশ নাই আমরা না গেলেও নির্বাচন হতো জাতীয় পার্টি হতো সেখানে যেত সরকারের সেই রকম প্রস্তুতি নেওয়া ছিল এবং আমরা যদি তারা নাও যেত শুধু জাতীয় পার্ট সর্বিকভাবে না যেত এবং নির্বাচন গ্রহণযোগ্য না হতো তাহলে এখনকার অবস্থা এখনই থাকতো এখন আর কথা দুঃখের কথা বলি বিএনপি আন্দোলনে পরাস্ত হয়েছে আমি তাদের দোষ দেই না আমি সহানুভূতিশীল দেশের স্বার্থে তারা কিছু কাজ করতে ছিল তারা সফল হয়নি কিন্তু তারা খুব সুন্দরভাবে তাদের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে অপচার করে আর বিএনপিকে তো মাঠে নামতেই দেওয়া হচ্ছে না আর এখন থাকছে শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগের কথা আমি বলি তারা আমার বিশ্বাস মতে তারা একটা এক দলীয় শাসন ব্যবস্থা চায় না এবং তার ফলে দেশে একটা চরমপন্থার আবির্ভাব হতে পারে এবং সামনের দিকে রাজনীতিতে যখন মানুষ দেখবে স্বাভাবিক হিসাবে রাজনীতি কাজ করে না জনগণ ভোট দিতে পারে না ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে না তখন মানুষে চরম পন্থা থেকে তখন রাজনীতি হবে হয় মালা না হয় ফাঁসির রশি এটা যারা গ্রহণ করতে পারবে এই রাজনীতি সাকসেসফুল হতে পারবে আমরা দেশকে ওই ধরনের চরমপন্থার দিকে নিয়ে যেতে দিতে চাই না এখনো আমরা মনে করি এটার থেকে উদ্ধার পাওয়া সম্ভব যদি সরকারের মধ্যে এতটুকু শুভ বুদ্ধির উদয় হয় কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো ভরসা দেখছি না এখন পর্যন্ত সরকার এই বর্তমান সরকারকে আমি কোনো রাজনৈতিক দল মনে করতে পারছি না তারাও এখন রাজনৈতিক চরিত্র হারিয়েছে রাজনৈতিক দলে একটা গণমুখী কর্মসূচি থাকবে একটা গণমুখী তাদের এই আদর্শ আদর্শ নীতি থাকবে সেটা তাদের মধ্যে নাই তারা যেটা বলে স্বাধীনতার পক্ষে স্বাধীনতার পক্ষে আর মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছিল আমরা পাকিস্তানিদেরকে বৈষম্য করার জন্য এক একুশে ভাষা সৈনিকরা জীবন দিয়েছিল বৈষম্যের বিরুদ্ধে